গোপন সূত্রে খবর পেয়ে মালদা জিআরপি থানার পুলিশ মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বিপুল পরিমাণে ফেন্সিডিল উদ্ধার করল নিষিদ্ধ ওই ফেন্সিডিল পাচারের ঘটনায় তিন অভিযুক্তকে গ্রেপ্তার করল মালদা জিআরপি ধৃত ওই তিন অভিযুক্ত বিহারের বাসিন্দা উদ্ধার হয়েছে প্রায় নশোটি নিষিদ্ধ ফেন্সিডিল সিরাপ যার বাজার মূল্য এক লক্ষ নব্বই হাজার টাকা জিআরপির প্রাথমিক অনুমান অভিযুক্তরা ফেন্সিডিলগুলি দিল্লি থেকে মালদায় নিয়ে আসা মালদা টাউন স্টেশন থেকে বালুরঘাট যাওয়ার জন্য অপেক্ষা করছিল বিশেষ সূত্রে খবর পেয়ে জিআরপি মালদা টাউন স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মে অভিযান চালিয়ে পাঁচটি লাগেজ ব্যাগ থেকে প্রায় নশটি ফেন্সেরিল সিরাপ উদ্ধার করে অভিযুক্তরা এই ফেন্সেরিল সিরাপের বোতলগুলি বালুরঘাটের হিলি সীমান্ত দিয়ে বাংলাদেশে পাচারের ছাক কষেছিল আজ অভিযুক্তদের মালদা জেলা আদালতে পেশ করা হবে পরিমাণে দিল্লি থেকে দিল্লি সাইড থেকে বাংলাদেশ দিকে যাওয়ার কথা যাবে এরকম খবর পেয়েছিলাম আর কি ওই খবর ওয়ার্কআউট করতে গিয়ে আমরা আজকে তিনজনকে ধরি তিনজনকে রাত্রিবেলা ধরি ওদের কাছ থেকে আমরা পাঁচটা ব্যাগ পেয়েছি পাঁচটা ব্যাগের মধ্যে করিবন নশো বোতল বোতল পেন্সিডাইল কফ সিরাপ ছিল ওটাকে আমরা ধরতে পেরেছি আর তিনজনকে আমরা অ্যারেস্ট করতে পেরেছি বাড়ি ওরা এরা তিনজনেরই বাড়ি বিহারে এরা কোথায় জড়ো হয়েছিল মানে কোথায় যাচ্ছিল এরা মানে দিল্লির বাউন্ড মানে দিল্লি থেকে আসছিল এখানে মাদক নেমে আবার এই দক্ষিণ দিনাজপুর ইলি সাইড দিয়ে যাওয়ার মানে ওদের প্রোগ্রামটা ছিল যেটুকু আমি বুঝলাম না মানে ওটা বাংলার দিকে যাওয়ার কথা আচ্ছা আচ্ছা এখানে আমার মনে হয় ওইদিকে পাওয়া যায় না আর কি ডিমান্ডটা বেশি এরকম মনে হচ্ছে আর কি আমার লাগে আচ্ছা কত বোতল পাওয়া গেছে নশো বোতল আছে এটা অ্যামাউন্ট কীরকম